কি ঠান্ডা। দুটো ডাল ভিজিয়ে রেখেছি, কিন্তু বড়া করতে ইচ্ছা করছে না। ভেবেছিলাম একটু রসবড়া করবো। চলো কী করে রসবড়া করি দেখবে। রসবড়া তো তোমরা সবাই জানো কী করে বাটতে হয়, কী করে বানাতে হয়। চলো দেখি।
বিউলির ডাল জলে ভিজিয়ে রেখে দিতে হবে বেশ কয়েক ঘন্টা। এরপরে হাতে বেটে নিতে হবে শিলনোড়া। ওরে বাবা, পারবো না, মিক্সিতেই বেটে নিয়েছি। তাই তার মধ্যে একটু মৌরি আর একটু নুন ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এবার তেল গরম বসিয়ে দিয়েছি, বড়াগুলো টুপ টুপ করে ভেজে নিয়েছি। তারপরে রসটাকে জাল দিয়ে নিয়েছি, রসে চুবিয়ে দিয়েছি। এইবার বড়াগুলো এইরকম এইরকম আমার গালের মতো হয়ে গেছে। চলো দেখে নি, খেয়ে নি। আধা ঘন্টা রসে ভিজিয়ে রেখে দিয়েছি। এই দেখো মা, রস টেনে গেছি। চলো দেখি। ইমা, হ্যাঁ, এই না হেভি হয়েছে। এই দেখো, উল্টে পাল্টে বড়া নিয়ে নি, গরম গরম কটা খাবো ভাবি। এই দেখো, জিভে জল আসছে। চলো টপাস টপাস করে খেয়ে নি। খেয়ে তো আগে দেখি কটা কেমন হয়েছে, নইলে আবার রস করে দিয়ে দেবো চিনির শিরা। আর একটুখানি এর মধ্যে না আমি কি বলে এলাচ দিয়ে দিয়েছি, ছোটো এলাচ, ছোটো এলাচ গুঁড়ো করে। দাঁড়া, এটা ধরে না নাড়াতে হয়। আ হা হা হা, এই দেখো এক একটা সাইজ, ফুলে একদম ঠাকুমার গাল, আমার গাল, বৌদিমণির গাল হয়ে গেছে। চলো এবার একটু খেয়ে দেখে নিই। হ্যাঁ, আর একটু রসে ভিজুক, নাহলে এরকম করে খুন্তি মেরে নিলে ভেঙে যাচ্ছে। চলো, এই দেখো এক বাটি নিয়ে নিয়েছি। এখন এক বাটি তোমাদের বৌদিমণি খাবে। ও কি দারুণ টেস্ট! ও হু হু, অমৃত অমৃত অমৃত। এই হলো রাতের খাবার। রস শুকিয়ে গেলেও কিন্তু দারুণ হয়েছে, দারুণ। চলো খেয়েই নিই। রেসিপিটা তো দিয়ে দিলাম, তোমরাও বানিয়ে খাও, বাড়ির মানুষগুলোকে খাওয়াও, কর্তামশাইকে খাওয়াও, ভালোবাসার মানুষদের খাওয়াও। শীত পড়ে গেছে। আমি খেতে থাকি। যারা আমার চ্যানেলে নতুন আছো, চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর একটা লাইক করে একটু শেয়ার করে দাও, নাহলে সবাই বানাবে কি করে? রেসিপিটা দিয়ে দিলাম তো, রস বড়া। রস আছে গো, শুকোয়নি। শেয়ার করো, শেয়ার করো ভিডিওটা, প্রচুর শেয়ার করো। কী করে বানাতে হয় শিখিয়ে দিলুম। কে।